ইতিবাচক মনোভাবই সফলতার চাবিকাঠি। মানুষ অফুরন্ত সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে। মানুষের জীবনে অসীম শক্তি ও ইতিবাচক চিন্তাধারার মধ্যে কাজে লাগানো সম্ভব। এই প্রসঙ্গে হাতির গল্প উল্লেখ করা যায়। জঙ্গল থেকে দূর প্রাণ অঞ্চল হস্তি সাপকে ধরে এনে ছয় ফুট লোহার শিকল দিয়ে শক্ত খুঁটির সাথে বেঁধে রাখা হয়। প্রথম দিকে হস্তি শাবক শিকল ছাড়ার চেষ্টা করে উল্টো পা রক্তাক্ত করে, ফলে একসময় সে বন্দীদের কাছে হার মানে। এই হস্তি শাবক পূর্ণাঙ্গ হাতিতে পরিণত হওয়ার পরেও তাকে ছাগল বাঁধার খুঁটির সাথে বেঁধে রাখলেও সে ছয় ফুট জায়গার মধ্যে অবস্থান করে। অনেক সময় সার্কাসের মেলায় আগুন লাগলেও সে শিকল ভাঙার চেষ্টা করে না, কারণ সে মনে করে এটাই তার নিয়তি। ফলে সে আগুনে পুড়ে ছাই হয়, কারণ ভ্রান্ত বিশ্বাস তাকে সেখানে দাঁড় করিয়ে রাখে। মনোভাবের দৃষ্টান্ত, এক জুতা কোম্পানি তাদের একজন প্রতিনিধিকে আফ্রিকার এক দেশে পাঠালেন জুতার বাজার তৈরি। ওই দেশে হতে ফিরে এসে রিপোর্ট দিল যে সেই দেশে লোকজন জুতা পরে না, জুতা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, সে জুতা সাপ্লাই দিলে জুতা চলবে না, কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। আরেকজন প্রতিনিধি পাঠালেন, সে ফিরে এসে রিপোর্ট দিল সে দেশের মানুষ জুতা পরে না, তাদেরকে জুতার ধারণা, প্রচুর জুতা বিক্রি হবে, কোম্পানি লাভবান। অবশেষে কোম্পানি যথেষ্ট লাভবান হলো। আসল হলো ইতিবাচক মনোভাব নিয়ে জীবন গঠন করা। সফলতার প্রথম চাবিকাঠি হলো আমরা জীবনকে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলি।